আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদনের রেজাল্ট কিভাবে বের করব এ নিয়ে তোমরা অনেক শিক্ষার্থী আমাকে অনেক প্রশ্ন করেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমাদের হাতে থেকে একটা মোবাইল দিয়ে তোমরা কিভাবে অতি অল্প সময়ের মধ্যে তোমাদের সেই ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদনের রেজাল্টটা বের করতে পারবা। এর জন্য বন্ধুরা তোমরা কেউ আমার এই ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা কিভাবে রেজাল্টটা বের করতে পারবা সেই প্রসেসটা তোমরা এক এক করে জেনে যাবা। বন্ধুরা চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদনের রেজাল্ট বের করার জন্য প্রথমে তোমাদেরকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর সেখানে তোমাদেরকে সার্চ বারে এসে সার্চ করতে হবে ডিগ্রি অ্যাপ্লিকেশন রেজাল্ট লিখে। ডিগ্রি অ্যাপ্লিকেশন রেজাল্ট লিখে সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটা সুন্দর একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবা। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখবা তোমাদের সেখানে বলছে অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার দিতে বলছে। এখানে প্রথমে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে তোমরা সেই অ্যাপ্লিকেশন আইডিটা তোমাদের বসিয়ে দেবা। বসিয়ে দেওয়ার পর তোমাদের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটাও তোমরা এখানে বসিয়ে দেবা। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই পিন নাম্বার আর অ্যাপ্লিকেশন আইডি এইটা কোথায় পাবো? তোমরা যে ডিগ্রিতে ভর্তির যে অনলাইনে আবেদনটা করেছিলে, অনলাইনে আবেদন করার পর তোমাদের একটা আবেদন ফর্ম কিন্তু পেয়েছো। একটা আবেদন ফর্মের স্টুডেন্ট কপিটা তোমার কাছে রয়েছে আর কলেজ কপিটা কিন্তু কলেজের কাছে আছে। এখন তোমার যে স্টুডেন্ট কপিটা রয়েছে এখানে দেখবা যে অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে আর একটা দেখবা যে পিন নাম্বার লেখা আছে। তোমার অ্যাপ্লিকেশন আইডিটা অ্যাপ্লিকেশন আইডির জায়গায় বসিয়ে দিবা আর পিন নাম্বারটা পিনের জায়গায় বসাই দিবা। তারপর দেখবা তোমাদের সামনে ঠিক তোমাদের যে ডিগ্রি ভর্তির যে রেজাল্টটা সেই রেজাল্টটা চলে এসেছে। তোমরা কোন কলেজে কে চান্স পেয়েছো তা সম্পূর্ণ সেখানে দেখতে পারবা। বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং নেক্সট ভিডিও তোমরা কি বিষয়ে চাচ্ছ সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।